হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইউটিউবে নতুন চ্যানেল খোলার পরে ভিডিওতে ভিউজ কেন হয় না এবং ভিডিও রেগুলার দেওয়ার পরও ভিউজ কেন হয় না। এর পিছনে কিছু কারণ আছে, যে কারণগুলো আপনারা যদি মানেন তাহলে অবশ্যই আপনার ভিডিওতেও হিউজ পরিমাণে ভিউজ আসবে। তার জন্য আমার কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। কেটে কেটে যদি শোনেন তাহলে হয়তোবা কিছু কিছু টিপস আছে, ইম্পর্টেন্ট টিপস, যেগুলো আপনি ছেড়ে যেতে পারেন। তার জন্য আপনার যদি পরবর্তীতে কোনো উপকারে না আসে আমার এই ভিডিওটি, আমাকে আশা করি দোষারোপ করবেন না। তো চলুন শুরু করা যাক। ইদানিং নতুন ইউটিউবার আপু বা ভাইয়া যারা আছেন তারা কিন্তু চ্যানেল খুলেই আপনাদের একটা কমপ্লেন, সেই কমপ্লেনটা কি, আমার নতুন চ্যানেলে ভিউজ হচ্ছে না, আমি চ্যানেল খুলেছি, আমি ভিডিও দিচ্ছি, তারপর আমার ভিডিও কেউ দেখেই না। এত স্যাডলিভাবে আপনারা বলেন, আসলে জিনিসটা খারাপ লাগে। কিন্তু আমি বলবো এটা স্যাড হওয়ার কোনো কিছুই না। যারা আপনারা নতুন ইউটিউবে চ্যানেল খুলেছেন, আপনি মনে করেন আপনি কিন্তু একটা নতুন জিমেইল আইডি ক্রিয়েট করেছেন, নতুন জিমেইল আইডি ক্রিয়েট করে তার আন্ডারে একটা চ্যানেল খুলেছেন। আর আপনাকে কয়জনই বা চেনেন বলেন? আপনি না কোনো সেলিব্রিটি, না কোনো অ্যাক্ট্রেস, ঠিক আছে, না আপনাকে সাধারণ পাবলিকরা তেমনভাবে চেনে না, আগে কোনো মানে ইউটিউবার ছিলেন, আপনি একদম নতুন একটা মানুষ। তো এই নতুন একটা মানুষ যখন একটা নতুন জিমেইল আইডি ক্রিয়েট করে একটা চ্যানেল খোলে, খুলে ভিডিও যখন আপনি প্রথম দিন দিলেন, ওই ভিডিওটা কি করে, আপনাকে তো আর কেউ চেনে না, তাই না? বা আপনার চ্যানেলটা সম্পর্কেও কেউ জানে না। তখন আপনাকে ইউটিউবে যে ইমপ্রেশন থাকবে সেই ইমপ্রেশন অনুযায়ী কিন্তু মানুষের কাছে যাবে। যেমন নতুন চ্যানেল খোলার পরে কোনো একটা ভিডিও যখন আমরা ইউটিউবে ছাড়ি, সেটার ইমপ্রেশন সর্বোচ্চ পাঁচজন, দুইজন, চারজন, দশজন এরকম দেয় প্রথমে। এখন আপনি যে ভিডিওটা ক্রিয়েট করছেন, যে দশজনের কাছে ইউটিউব এই ভিডিওটা পাঠাইছে, সেই দশজনে কি আপনার ভিডিওটা পছন্দ করবে? করবে না। হয়তোবা তার মধ্যে একজন বা দুইজন ভিডিওটা ক্লিক করবে, ভালো লাগবে। এবং ওই যে একজন দুইজন ভিডিওটা ক্লিক করলো, এটার কারণে ইমপ্রেশন বাড়লো। তো এই বাড়ার কারণে ওই যে দুইজন যদি ক্লিক করে, পরবর্তীতে ইউটিউব আরও তিনজনের কাছে পাঠাবে। তখন তিনজনের মধ্যে যদি আরও একজন ক্লিক করে, পরবর্তীতে আরও চারজনের কাছে পাঠাবে। তার মধ্যে থেকে যদি দুইজন ক্লিক করে বা চারজনই ক্লিক করে, তাহলে আরও বেশি ভালো, আরও ইমপ্রেশন দিয়ে আরও লোকের কাছে পাঠাবে। আপনাকে যদি ইউটিউব আপনার ভিডিও মানুষের কাছে না পাঠায়, মানুষের কাছে যদি না পাঠায়, আপনি কিভাবে আপনার ভিডিওতে ভিউজ আনবেন? এখন এখানে একটা কথা আছে, যারা নতুন ইউটিউবে কাজ করছেন তারা চেষ্টা করবেন ভালো কন্টেন্ট ক্রিয়েট করার জন্য।
ভালো কন্টেন্ট ক্রিয়েট করলে যে রাতারাতি আপনার ভিউজ আসবে সেটাও কিন্তু না, কারণ ওই যে বললাম, আপনি যত ভালো কন্টেন্টই ক্রিয়েট করেন ইউটিউব কিন্তু আপনাকে ইমপ্রেশন প্রথম অনুযায়ী খুব সীমিত আকারে দেবে। তারা যদি ক্লিক করে, ওখানে ক্লিকের উপর ডিপেন্ড করে আবার কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছাবে। তো চেষ্টা করবেন আপনারা ভালো কাজ করে যেতে, ইউটিউবের বিষয়টা ইউটিউবের উপরেই ছেড়ে দেন, কিন্তু আপনাকে প্রথম চ্যানেল খোলার পরে কন্টিনিউ আপনাকে ভিডিও আপলোড করে যেতে হবে। এখন আপনি কন্টিনিউটা এভাবেও করতে পারেন, হয়তোবা আপনি সপ্তাহে একটা ভিডিও ছাড়লেন, কিন্তু এটাই আপনাকে কন্টিনিউ করে যেতে হবে। এক সপ্তাহ পরে একটা ছাড়বেন, চেষ্টা করবেন যে টাইমে ছাড়ার, প্রতি সপ্তাহ পর পর ওই টাইমে ভিডিওটা ছাড়ার। এতে করে আপনার দর্শকগুলো অ্যাক্টিভ থাকবে, আপনার চ্যানেলের যে সাবস্ক্রাইবাররা আছে তা আপনার ভিডিও দেখে, তারা কিন্তু জেনে যাবে যে আপনি এক সপ্তাহ পর একটা ভিডিও ছাড়েন, এই টাইমেই ছাড়েন। তখন কিন্তু তারা ওই সময় ভিডিওটা ক্লিক করবে বা আপনার চ্যানেলে এসে দেখবে যে দেখি ভিডিও ছাড়ছে কিনা, বা নোটিফিকেশান পেলো। এতে করে একটা অ্যাক্টিভ যে দর্শকগুলো আছে, এটার কারণে আপনার চ্যানেলে আরও বেশি ইমপ্রেশন দেবে। তখন কিন্তু রাতারাতি আপনার চ্যানেলে বেশি পরিমাণে ভিউজ আসা শুরু করবে। কিন্তু আপনি যদি আপনার ইচ্ছা মতো ভিডিও দেন, ধরেন একদিন পর একটা দিচ্ছেন, আবার প্রতিদিন দিচ্ছেন, আবার তিন দিন পর একটা দিচ্ছেন, আবার এক মাস অফ করে আবার চালু করতেছেন ভিউজ না থাকার কারণে, এটা করা যাবে না। আপনাকে ইউটিউবে নতুন চ্যানেল খোলার পরে আপনার মানে কনফিডেন্সটা এমন থাকা উচিত যে আপনি ইউটিউবে ভাইরাল হয়ে গেছেন, আপনার ভিডিও ছাড়তেই আপনার অনেক ভিউজ হয়, এরকম হয়তো হয়তো মনে করবেন। তাতে করে কী হবে, আপনার কনফিডেন্সটা অনেক বেশি হবে। আর নয়তো মনে করবেন যে আমি ইউটিউবে ভিডিও ছাড়ছি, এটা কেউ দেখবে না। এটা কখনো আপনি এক্সপেক্টই করবেন না যে আপনার ভিডিও কেউ দেখবে প্রথম অবস্থায়। কারণ ইউটিউব কিন্তু খুবই ওই যে দশজন পাঁচজন ইমপ্রেশন দেয়, তো দশজন পাঁচজনের কাছে ইমপ্রেশন দিলেই তো আর দশজন পাঁচজন দেখবে না, একজনও দেখতে পারে, এমনকি নাও দেখতে পারে, তাই না? তো এটা মনে করে আপনাকে ভিডিও ছাড়তে হবে। এরকম করে যখন আপনি ভিডিও ছাড়বেন, ভিডিও যখন বেশি হবে, হুম তখন কিন্তু ইউটিউব আস্তে আস্তে ইমপ্রেশনটা বাড়িয়ে দেবে। আর আপনি যদি এখন ভিউজ না ভিউজ না আসার কারণে মন খারাপ করে বসে থাকেন, ভিডিও আর না দেন, তাহলে ইউটিউব তো আপনার ইমপ্রেশন কখনোই দেবে না। আপনার মতো হাজারো ইউটিউবার আছে যারা অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করে, তাকে ইমপ্রেশন দেবে। আপনি ছেড়ে গেলে ইউটিউবের কোনোই যায় আসে না, বরঞ্চ আপনারই খারাপ, মানে কপাল খারাপ। আর আপনি যদি পড়ে থাকতে পারেন ধৈর্য সহকারে, তাহলে আপনার কপাল ভালো, অবশ্যই আপনি নিরাশ হবেন না। তবে ইউটিউবে যদি কাজ করে যেতে পারেন ইউটিউবের রুলসের ভিতর দিয়ে, আমি মনে করি কোনো ইউটিউবারই কখনোই মানে হতাশ হবে না। কিন্তু আমার জানা মতে কোনো নতুন ইউটিউবাররাই ইউটিউবের রুলসের মধ্যে আপনারা কখনোই ভিডিও দেন না, যার কারণে আপনাদের অনেক কয়টা চ্যানেল নষ্ট হয়ে যায়। এমনকি মানে মানে অনেক কষ্ট মষ্ট করে আপনারা মনিটাইজেশন অন করার মতো যখন হয়ে যান, তারপর আপনার মনিটাইজেশন আর অন হয় না, ওই সময় যায় ধরা খেয়ে যান।
তো অবশ্যই আমি বলবো আপনারা ভিডিও যদি দেন, একটা নিয়ম করে ভিডিও দেন, যেভাবে বললাম আমি। আর অবশ্যই মানে নতুন চ্যানেল খোলার পরে ভিডিও আপনারা দিতেই থাকবেন, কিন্তু কখনো আশা করবেন না যে ওই ভিডিও আপনার মানুষ দেখবে। মনে করবেন, দেখবেন যে সর্বোচ্চ পনেরো দিন যদি আপনি একটানা ভিডিওটা ছাড়েন, একই নিয়মে একই সময়ে, মানে একটু রুল মেনটেন করে যদি ছাড়েন, দেখবেন পনেরো দিনের মধ্যেই আপনার এত পরিমাণ ভিউজ হবে যেটা আপনি আশাই করেননি, ঠিক আছে? অথবা এক মাস পরে ওটা হতে পারে, কিন্তু এক মাসের বেশি সময় লাগে না। সর্বোচ্চ পনেরো দিনই মধ্যে আপনি ভিউজ পেয়ে যাবেন আশা করি। কারণ আমি যতগুলো চ্যানেল খুলেছি সবগুলো থেকে অভিজ্ঞতা আমি বলছি, সবগুলোই এই একই সিস্টেমে ছিল, কিছু কিছু নিয়ম, ঠিক আছে? তো এ কারণে আমি আপনাদের সাথে এটা শেয়ার করতে পারলাম। তো ভিউজ নিয়ে কোনো চিন্তা করার কারণ নাই, আপনাকে চিন্তা করতে হবে কীভাবে আপনি ভালো ভালো কন্টেন্ট দর্শকদেরকে উপহার দিবেন, ইউটিউবকে উপহার দিবেন, এটা হলো আপনার চিন্তা। ভিউজের চিন্তা হলো ইউটিউবের উপর ছেড়ে দেন, ভিউজ তো আনবে ইউটিউব। আর আপনাকে যেটা করতে হবে, ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে হবে এবং দর্শকের দর্শকদের কাছে নিয়মিত আপনি যাতে ভিডিওটা পাবলিক করতে পারেন, ঠিক আছে? এই তো আশা করি আপনারা বুঝতে